APTC APTC একটা রেডিমিক্স কোম্পানি, ঠিক আছে। এই কোম্পানিটা সৌদি আরবের দাম্মামে। এত ভালো একটা কোম্পানি যে আমাদের বাংলাদেশিরা কাজ করে এখানে, অনেক বাঙালি আছে, ড্রাইভার আছে, তারপরে ভিতরে মেকানিকের কাম করে। বেতন মাত্র বারোশো টাকা, বেতন বেশি না, বেতন বেসিক বারোশো টাকা। কিন্তু এই দেশের সরকারের যত নিয়ম কানুন আছে সব নিয়ম কানুন মাইনা চলে এই কোম্পানিটা, ঠিক আছে। বেতন বারোশো টাকা, কিন্তু ওভারটাইম সহ, ঠিক আছে, বেতন আয় তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো এরকম টাকা, রিয়াল, রিয়াল সরি টাকা না রিয়াল। দেখেন সব গাড়িগুলা এই কোম্পানি, এগুলো সব বাঙালিরা চালায়। এই যে দেখছেন না, দেখতেছেন গাড়িগুলা, এগুলো সব এই কোম্পানি, সব আনলোডিং, দেখছেন সব গাড়িগুলো এই কোম্পানি, সব আনলোডিং, নিজস্ব স্কেল আছে, নিজস্ব সব কিছু আছে। এই যে রেডিমিক্স কোম্পানি, ঠিক আছে, সব সিরিয়ালে রয়েছে, একটা একটা করে আনলোডিং। এইসব কোম্পানিতে কাজ করতে পারলে লাইফ খারাপ, কোনো টেনশন নেই, ঠিক আছে। তারপরে টাইম টু টাইম ছুটি, সব কিছু টাইম টু টাইম, কোনো পেরেশানি নাই, ঠিক আছে। দেখছেন কত গাড়ি, সব গাড়ি সিরিয়াল দিয়ে রেখে দিছে। এ বালি আনছে, পাথর আনছে, সিমেন্ট আনছে, সব গাড়ি। রাস্তা ব্লক করে লেগেছে পুরো।